উনিশশো ছিয়াশি আমি এবং ভ্রাতৃপ্রতিম আল্লামা সাঈদী শহীদ রহমাহুল্লাহ আলাই এক মাস আমরা বিলাতে দোনো ভাই একই মাহফিলে এই প্রথম। এরপরে আরো কত গেছি। ওয়েস্টমিনিস্টার সিটিতে একটা ছয়তলা বিল্ডিং, বিল্ডিংটা আমাদের দেশের একটা ওয়ার্ডের সমান হবে, ওয়ার্ডের সমান। বিল্ডিংটার সামনে একটা signboard, Foyles the biggest bookshop of the world. ভাই দোনো ভাই ঢুকলাম, দেখতেছি থরে থরে সাজিয়ে রাখা হয়েছে, লেখকের নাম আছে, এগুলো এই লেখকের, এগুলো এই লেখকের, এগুলা এই লেখকের। হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই, হাকিমুল উম্মত আল্লামা মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, যাদেরকে আপনারা চিনেন, না দেখলেও চিনেন, এটা ইতিহাস, ঠিক কিনা বলেন?